Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 অনুষ্ঠিত হবে সেটার গণিত প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটা কিন্তু যে অনেকগুলো বোর্ডে এসেছে এবং অনেকগুলো জেলায় এই কোশ্চেনটা এসেছে। তো এই কোশ্চেনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করছি সবাই মনোযোগ দিয়ে এই কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে হবে সেটা দেখার চেষ্টা করবে। তো আমরা জাস্ট তোমাদের কী করবো, অ্যান্সারগুলো বলে দেবো। তো দেখো, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যদি 24 ও 16 হয় তাহলে এদের ক্ষেত্রফল কত হবে? তো আমাদের অ্যান্সার হবে কত? 216। এবং বৃত্তের পরিধি যদি সি হয় এবং ব্যাস যদি ডি হয় তাহলে এদের ভিতরে যে কোন সম্পর্কটা আছে এটার উত্তর হবে C is equal to pi D, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, 8x square y z square, তারপরে 10x cube y square z 4, এটার যে গসাগু কত হবে? তো এইটার উত্তর আমাদের কত হবে? উত্তর হবে আমাদের এই যে এটা গ নাম্বার। এরপর দেখো যে এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি এটার উত্তর আমাদের কত হবে? এই উৎপাদকের বিশ্লেষিত রূপ। তো 4-এর অ্যান্সার হবে আমাদের এই যে ঘ নাম্বারটা। এবং যে কোনো পরিসংখ্যান যে 360 ডিগ্রির অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? তো সেটাকে আমরা বলতে পারি কি পাইচিত্র, ঠিক আছে, এটাকে বলি পাইচিত্র। এবং 27-এর অনুরূপ বাইনারি সংখ্যা কোনটি? তো বাইনারি সংখ্যা তো তোমাদের দেখিয়েছিলাম কীভাবে বের করবে, 1 2 4 8 16, তারপরে কত হচ্ছে 32। আমাদের 32 যেহেতু লাগবে না তাহলে কত হবে 16 16, আর এখান থেকে 8, 16 আর 8 কত 24, 24 আর 4 কত হচ্ছে 28, আর এখানে 1, তার মানে আমাদের অ্যান্সারটা কত হবে 11101। তো এখানে কত হচ্ছে যে 111 কই, যে 11101 হওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু মেইন অ্যান্সারটা তোমাদের দেয়া হয়নি, কিন্তু এখানে তো 27 এসেছে, সরি তোমাদের এখানে হচ্ছে 24, এখানে তাহলে কত হবে, এখানে হবে 0, এখানে হবে 1 1, অর্থাৎ 1 1 0 1 1, এটা তো হবে কত 1 1 যে 0 1, অর্থাৎ ঘ নাম্বারটা হবে তোমার উত্তর 6। এর পরবর্তী কোশ্চেনটা যদি আমরা তাকাই, সাতের অ্যান্সার আমাদের কী হবে? সাথে কি যে একটি সেই সমভিত্তিক বেলুনের দৈর্ঘ্য প্রস্থ আছে, এর ক্ষেত্রফল কত হবে? তো সাতের উত্তর আমরা দেবো খ নাম্বারে যেটা আছে এটা। এর পরবর্তী যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান কত হবে 60, এবং একটি সংখ্যার 5 গুণ দ্বিগুণ থেকে বিয়োগ করলে হয় সংখ্যাটি কত? তো 9-এর উত্তর হবে আমাদের গ নাম্বার 12। এবং এই যে 10-এ দেখতে পাচ্ছি একটা যে জিনিসের ক্ষেত্রফল বের করতে হবে আমাদের, তো 10-এর অ্যান্সারটা আমরা কীভাবে দিতে পারি 192। পরবর্তীতে আমরা একটা যে লেখো দেখতে পাচ্ছি, তো এখানে যে কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টার কম পড়াশোনা করে, তো এখানে উত্তর দেখো কত আছে শিক্ষার্থীর সংখ্যা মানে কত হবে? তো আমাদের যদি 11 নম্বর কোশ্চেনটা আমরা দেখি, 11টা হবে কত আমাদের 34। তো পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের, যে 4 ঘন্টার বেশি করে যে এগুলো এরা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা যদি আমরা দেখি একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 হলে এর ক্ষেত্রফল কত? তো বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু এত, এটাকে আমরা প্রথমে কী করব, 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করে যে উত্তরটা হবে সেটাকে আমরা স্কোয়ার করব। এটাকে যদি আমরা করি তাহলে অ্যান্সার হবে আমাদের খ নাম্বারটা, ঠিক আছে, এটা।
তারপর 4 ভাগ করলে আমরা পাই হচ্ছে 13, 13কে স্কোয়ার করলে যে আমরা এটা পাই। এবং একটি কাঠের বক্সের প্রস্থ উচ্চতা আয়তন দেওয়া আছে, এর উচ্চতা আমাদের বের করতে হবে। তো 13 উচ্চতা হবে ঘ নাম্বার। এবং এই যে একটা সমীকরণ দেওয়া আছে এটার মূল বের করতে হবে। তো 14 নম্বর কোশ্চেনের মূল কত হবে -8। এবং রম্বসের 100 বর্গ সেমি কর্ণের দৈর্ঘ্য এত দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য কত? তো 15-এর অ্যান্সার আমাদের কত হবে গ নাম্বার। এবং নিচে আমরা বিভিন্ন এক কথায় প্রশ্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই হাতের যে 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কয়টি সংখ্যা পাওয়া যাবে। তো এটার উত্তর যদি আমরা দিতে পাই আমাদের 16-র অ্যান্সার কত হবে? 16 অ্যান্সার হবে 10 23, ঠিক আছে, 1023টি। এবং একটি রুবিক্সের যদি 4 একক হয় এবং এক ধার বিশিষ্ট কয়টি ঘনক থাকবে? তো এটার উত্তর আমাদের কত হবে? এটার উত্তর হবে 64, 64। এবং দুইটি ক্রমিক সংখ্যার যে একটি এক্স হলে অপরটি কত হবে, সেটার আমাদের উত্তর কত হবে যে এক্স প্লাস 2। এবং এই সংখ্যাটার আমাদের লসাগু বের করতে হবে 19-এ। তো এটার উত্তর হবে কত আমাদের? এটার উত্তর হবে 6 x square y to the power 4 z এর পাওয়ার 4। এবং একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এটার পরিসীমার অর্ধেক কত? এটার উত্তর হবে 12। সিলিন্ডারের উচ্চতা ব্যাসার্ধ দেওয়া আছে, এটার উত্তর কত হবে? 21-এর উত্তর হবে 2 পাই আর এইচ। এবং বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত হবে? 2 pi is to 1, 2 pi is to কত হবে 1। এবং এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ তুলনা করলে আমাদের এ এর মান কত হবে? তো এ is equal to হবে -3, is equal to হবে কত? -3। এবং এখানে আমাদের পরিসর নির্ণয়ের সূত্রটা বের করতে হবে। পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ কত হবে আমাদের 1। এবং কোনো অবিন্যস্ত উপাত্ত সর্বোচ্চ 90 এবং সর্বনিম্ন 35 এবং শ্রেণী ব্যবধান 5 হলে যে শ্রেণীর সংখ্যা কত? তো শ্রেণীর সংখ্যা আমাদের এখানে কত হবে? শ্রেণীর সংখ্যা এখানে আমাদের হবে 12। খ বিভাগে আমাদের কি থাকবে? খ বিভাগে অনেকগুলো প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এখানে 13 গুণ 2 যদি আমরা করি তাহলে আমাদের উত্তরটা কত হয়? 26। তো এখানে আমাদের 26 মার্কের পরীক্ষাটা হবে। তো এখানে কি কোশ্চেনগুলো আছে আমরা যদি কোশ্চেনগুলোর দিকে একটু তাকাই, দেখো আমাদের কোশ্চেনগুলো এখানে আছে হচ্ছে একটা আয়তকার ক্ষেত্রে বাগানের যে এত বর্গ একক হলে দৈর্ঘ্য প্রস্থ কত, তারপর 5 বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, একটি পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য এত হলে এই পার্কটির ব্যাসার্ধ কত, তবে সমবৃত্তাকার বাগানের আয়তন এত হলে ভূমির ক্ষেত্রফল এত, এবং দুটি ক্রমিক সংখ্যার যে বিজোড় সংখ্যার যোগফল এত হলে ক্ষুদ্রতম সংখ্যা কত, বাগানের পরিসীমা 70 হলে প্রস্থ এত এবং বাগানটি দৈর্ঘ্য নির্ণয় করো। পরবর্তীতে একটা কোশ্চেন থাকবে দেখো যে এখানে এইটা তোমার যে এক্স এর মান বের করতে হবে এবং সামান্তরিক একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে তোমার লম্ব বের করতে হবে এবং এটি ঘনকার ধারের যে ধার দেওয়া আছে তো এবং সমগ্র বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে এবং এই সমীকরণটার মূলগুলো নির্ণয় করতে হবে এবং অবিচ্ছিন্ন পদ থেকে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে হবে এবং এই যে দুইটা যে সংখ্যা আছে সেগুলোর গসাগু নির্ণয় করতে হবে এবং এই উপাত্তগুলো পর্যবেক্ষণ করলে দশমিক সংখ্যা ও বাইনারি সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে হবে। এর পরবর্তীতে দেখো আমাদের 10টা কোশ্চেন থাকবে দৃশ্যপট নির্ভর, সেখান থেকে আমরা কী করবো, যেই 7টা আমরা পারি সেই 7টার অ্যান্সার দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো সমীকরণ আছে, এই 4টে সমীকরণ আমরা কী করতে হবে, এখানে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এটার।
তো পরবর্তীতে কী করতে হবে, এই দ্বিতীয় এবং তৃতীয় রাশিটির গসাগু বের করতে হবে। এবং পরবর্তীতে কী করতে হবে, এই দ্বিতীয় এবং এই যে তৃতীয় ও চতুর্থ রাশির কী করতে হবে, লসাগু বের করতে হবে। পরবর্তীতে দেখো আমাদের কি ম্যাথ আছে একটা, যে বাগানের দৈর্ঘ্য প্রস্থের কত গুণ দেওয়া সেটা দেওয়া আছে এবং পরিসীমা কত সেটাও দেওয়া আছে। তো আমাদের এবং যার প্রস্থ 4 মিটার বেশি, তো বাগানের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে এবং পুকুরের যদি ক্ষেত্রফল 32 হয় পরিসীমা কত সেটা বের করব। এবং 16 মিটার দৈর্ঘ্য এবং 12 মিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের দৈর্ঘ্য বরাবর যদি মুড়িয়ে নেই তাহলে কত হয়, অর্থাৎ বক্রতলের সমান ক্ষেত্রফল কত এবং বেলনের পার্থক্য কত সেটা বের করব। পাঁচে একটা কি আছে, ট্রাপিজিয়াম আছে, ওই ট্রাপিজিয়াম এবং এ is equal to DC এবং সামুদ্রিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লেখো এবং বিসি এর ক্ষেত্রফল এত হলে এবিসি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত এবং চিত্র দুটি সমকেন্দ্রিক বৃত্তের 0 এবং এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল যদি 18 বর্গ সেন্টিমিটার হয় তাহলে তোমার বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে এবং গাঢ় অংশটির ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ যে আমাদের এই গাঢ় অংশটি কত সেটা বের করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা কী করব, এই মাঝখান থেকে আমরা পুরোটুকুর ক্ষেত্রফল বের করব, তারপর আমরা এই যে ও বি এর একটু আর ধরে ক্ষেত্রফল বের করবো, অর্থাৎ বড় আর এর ক্ষেত্রফল মানে ছোটো এর ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এবং 7 নম্বর কোশ্চেন কি আছে, একটা স্কুলে যে কতজন শিক্ষার্থী ছিল তা দেওয়া আছে, তো তার উপরে ভিত্তি করে আমাদের কী করতে হবে, কতজন পায়ে হেঁটে আসে সেটা বের করতে হবে। এবং এরপরে আমাদের কি আছে দেখো, যে পায়ে হেঁটে আসে সেটা বের করবো। তারপরে যে বাস ও রিক্সায় আসা শিক্ষার্থীর সংখ্যা আমাদের বের করতে হবে, অর্থাৎ বাস ও শিক্ষার্থীদের যে এত ডিগ্রি দেওয়া আছে এটা যদি সংখ্যায় কত হবে সেটা বের করব, ঠিক আছে। এরপরে আমাদের যে সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে, এই উচ্চতা থেকে আমাদের কি করতে হবে, যে উপাত্তের পরিসর নির্ণয় করতে হবে এবং শ্রেণী ব্যবধান 10 ও টালি চিহ্ন ব্যবহার করে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে এবং গতে আমরা কি করব, আমাদের একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। তো আশা করছি তোমাদের যে সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নটা কীভাবে হবে তোমরা বুঝতে পেরেছো। তো এই কোশ্চেনটা কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে, তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় 100%-এর মতো। তো এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে এবং আমি যেগুলোর সমাধান দিইনি সেগুলো নিজেরা করার চেষ্টা করবে।